মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমাকে দেখে মনে হচ্ছে না সবে ঘুম থেকে উঠেছি, চুল টুল পাগলের মতো। আমি কিন্তু ওদেরকে স্কুল দিয়ে আসলাম, আর বাসন রাত্রেবেলা মেজে রেখেছিলাম সব, ওই জন্য সকালবেলা কোনো সেরকম তাড়া ছিল না। সকালবেলা উঠে শুধু কি করলাম, ও সকালবেলা উঠে তো আমাকে একটু ফ্রেশ হতে হয়, মানে স্নান করে নিতে হয়, কারণ গপুকে সকালবেলা একটুখানি খাবার দিতে হয়। তো মেয়েকে যেটা টিফিনে করে দিয়েছিলাম, ভেজ চাও করে দিয়েছিলাম, সেটাই দিয়েছি প্রসাদ করে, ওটাই আর কি মেয়েকে স্কুলে দিয়ে দিচ্ছি। আর ওদেরকে স্কুলে দিয়ে এসে এখন আমি একটু বসলাম, এখন খাবো একটুখানি চা। এই দেখো আমার নতুন প্যানের মধ্যে চা খাবো। যদিও কালকে এটা উদ্বোধন করেছিলাম, যেহেতু কালকে রাত্রেবেলা তোমাদের বলেছিলাম না যে ওই যে ছাঁকনি ছিল না, ছাঁকনি আনতে হয়েছিল, ওই জন্য আর কি। আর এখানে রয়েছে একটু বেশি করেই করেছি, এই যে আরও খানিকটা একটুখানি রয়ে গেছে। আর মা বলেছিল ভাত থাকলে জল দিয়ে রাখতে, পান্তা করতে। আগের দিন পান্তা খাবো বলে রেখেছিলাম, মা পান্তা খেয়ে নিয়েছিল। কোয়েলও পান্তা খেতে খুব ভালোবাসে, মানে সবাই, মানে আমরা তিনজনেই পান্তা খেতে ভালোবাসি মোটামুটি। এবার আমি তো সকালবেলা খুব একটা ভাত টাত খাই না, ওই খেলে পান্তা খেতে খেতে দুপুর হয়ে যায়, তখন ভাতটা আরও বেশি টক হয়, ওটা খেতে যে কি ভালো লাগে, আর খেয়ে শুধু ঘুমাতে হবে। চলো চা খেয়ে নি সকাল সকাল। ওয়েদারটা বেশ ভালোই আছে, তবে বেলার দিকে কী হবে জানি না। কালকে তো মোটামুটি ভালোই ছিল, তারপরে বেলার দিকে আবার বৃষ্টি হয়েছিল। এগুলো সব আমার শুকিয়ে গেছে, আলাদা করে রাখি। আর নাড়ু এখনও রয়েছে, আমরা তো কিছু খেয়েই পারতাম না, তারপরে সে দাদারা এসছে, ওদেরকে দেওয়া হয়েছিল। এই যে মধ্যে নাড়ু রয়েছে এখনও। আর কি আছে, তালের বড়াটা শেষ হয়ে গেছে। তালের বড়াটা মাকে বলেছিলাম ওদের বাড়িতে দিয়ে আসো বেশি করে, নাহলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, অল্প অল্প করে খেয়েছে সবাই। তারপরে উজ্জ্বল তো খাই না, মানে একটা হয়তো মুখে দিয়েছিল বোধহয় প্রসাদ ওই জন্য। আর মেয়ে তো ওই দুটো চারটে খেয়েছে, সবাই এরকম। তারপরে ওদের বাড়িতে কয়েকটা দিয়েছি, আর আমাদের বাড়ি অল্প ছিল, তো ওই খেতে খেতে শেষ হয়ে গেছে। আর এখন রয়েছে ফ্রিজের মধ্যে সুজি রয়েছে এখনও পর্যন্ত, সে সুজির ওই বরফি বানিয়েছিলাম, অল্প রয়েছে, 2-4 পিস রয়েছে। আর পায়েস রয়েছে, আর হচ্ছে নাড়ুটা বাইরে রেখেছি, নাহলে শক্ত হয়ে যাবে। চলো চা খেয়ে নি, পরে কথা বলছি। আর আজকে রান্না হবে চাল কুমড়া, নারকেল আছে ফ্রিজে, নারকেল দিয়ে করব। এই দেখো সাইজ দেখেছো, এটা তাও একটু বড়, এটা দেখো। তাও ভাগ্য ভালো, মানে গাছগুলো আমাকে বলবে যে আমি যে তোদেরকে ফল দিয়েছি, সবজি দিয়েছি, এটাই আমাকে ধন্যবাদ জানা। আবার কত বড় হয়েছে কত ছোট হয়েছে সেই দেখে বলছিস না, একদিকে ভালো হয়েছে। এই নিয়ে 4টে আর দুটো 6টা চাল কুমড়ো খেলাম।
চা করা হয়ে গেছে, শুধু চা পাতা দিয়ে ফোটালাম, চিনি দিইনি, কারণ মা বোধহয় এখনও ওঠেনি। মা উঠুক, তারপরে মাকে চাটা দেবো। আর আমি চিনিটা মিক্স করে নেব।
চিনিটা এর মধ্যে দিয়ে একটুখানি মিক্স করে নেব। দাঁড়াও, চাটা বেশি হয়ে গেছে, পড়ে যাবে চিনি দিলে।
তো দেখো বন্ধুরা, চাটা খেয়ে এখন আসলাম নিচে। জামা কাপড়গুলো সবার প্রথমে ওয়াশিং মেশিনে দেব, আর ওয়াশিং মেশিনে দিয়ে তারপরে এদিকে বাকি কাজগুলো করব। ও হ্যাঁ, জল ভরতে হবে জানো তো, জল ভরতে নিয়ে এসেছি। আর এই যে যেটা দিয়ে ওই ঢাললাম লিকুইডটা, ওটা কিন্তু তোমার মানে ওটার মধ্যে ফুরিয়ে গেছিলো, তো আমি আবার ওই লিকুইড ডিটারজেন্ট যেটা ওটা ঢেলে রেখেছিলাম, ঢেলে রেখে তারপরে ওয়াশিং মেশিনে দিলাম। তোমরা অনেকেই বলেছিলে যে কণিকা তোমার সার্ফ দিয়ে, মানে যে গুঁড়ো যে সার্ফটা, ওটা দিয়ে কিন্তু জামা কাপড় কেচে না ওয়াশিং মেশিনে, তাহলে জামা কাপড় নষ্ট হয়ে যায়। তো আমি কয়েকবার ভেবেছি কিনবো কিনবো করে আর কেনাও হয়নি, তো এবার একটা কিনেছি। আর অনেকটা থাকে জানো তো, সে প্রায় 4 লিটার 4.5 লিটার একটা কিনেছিলাম। আর একই রকম প্রায় দাম, একটু এদিক ওদিক আর কি, তবে অনেক দিন চলে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো মা ক্যামেরার সামনে ঘোরাঘুরি করছে, আমি যতই বলি তুমি সরো, মা বোঝে না তো যে ক্যামেরা অন থাকে আর কি। আসলে এখনো পর্যন্ত মা সে ক্যামেরা সেই জিনিসটা ঠিকঠাক করে বুঝে উঠতে পারে না। অফ থাকলেও কথা বলতে থাকে, ভাবে ক্যামেরা অন আছে, আর অন থাকলেও কথা বলতে থাকে, মানে যখন আর কি ক্যামেরা করি, ঠিক আছে, তো বোঝে না আর কি, স্বাভাবিক। হ্যাঁ, তো আমি বললাম তুমি সরে যাও, আমি ক্যামেরাটা ভিডিও করছি। তো বলছে ও আচ্ছা ঠিক আছে, তো সরে গেছে। আর আমি এদিকে দেখো ঘরদোরগুলো মুছে একেবারে চলে যাব। আর নিচে রান্নাঘরটা গোছালাম, এদিকে মায়ের ঘরদোরগুলো গুছিয়ে দিয়ে যাচ্ছি। তাহলে আর আমি ঝাঁটাটা নিয়ে যাবো ওপরে, ওপরে ঝাড় দেবো। তো ভাবলাম যে একেবারে ঝাড়টার দিয়ে মুছে দিয়ে যায়, তাহলে মায়ের আর এক্সট্রা করে এদিকে খাটাখাটনি লাগবে না। আর আমাদের পুচকুরানিটা এসছে তো, তো ওকে একটু ধরতে হয়। তো ওকে ধরতে গেলে না তারপরে আর সংসারের কাজ বাজ সেভাবে হয় না। তো আমি ভাবলাম আমি করে দিয়ে যাই, তাহলে মায়ের আর কষ্ট হবে না, এদিকের কাজগুলো হয়ে যাবে। আর এই দেখো গুড়গুড় গুড়গুড় করে দৌড়াবে শুধু। তো আমি আসলাম, এই ঘরে আসলাম, এই ঘরে এসে আবার এই ঘরের বিছানার চাদরটা ঠিকঠাক করে পেতে দেবো। তো আমি এদিকে না চাদর খুঁজছিলাম, কারণ ওরা কোথায় কি রাখে আমি তো জানি না। তো দেখলাম যে এই পাশে রয়েছে ড্রামের ওপর চাদর ভাঁজ করা, তো চাদরটা পাল্টে দিলাম। আর এই চাদরটা এবার কাঁচা চাদরটা এবার পেতে দেবো এই বিছানায়। তো আর আমাদের পুচকুরানি এই বিছানা ওই বিছানা, মানে সারাদিন এঘর ওঘর ওপরে। আর যখন একটুখানি দেখবে যে নিচে থাকতে থাকতে ওর আর ভালো লাগছে না, তখনই ওর ঠাম্মাকে বলবে, ও ঠাম্মা চল না, কোথায় যাব, বলবে কি মাম্মাম, মানে ওপরে আসবে। আর ঠাম্মা যদি রেগে গিয়ে, মানে রেগে ঠিকই নয়, মানে যদি বলে যে না আমি এখন যাব না, এখন মাম্মাম এই কাজ করছে, রান্না করছে, সেই করছে, সে যে কি বায়না করবে, আমাকে ডাকবে ও মাম্মাম ও মাম্মাম। এবার আমি যদি বলি কে, বলবে কি আমি। আমি কেন কি হয়েছে, আমি যাব না, মানে স্পষ্ট কথা বলে, তবে একটু আদো আদো কথা বলে। আর কি আদুরে জানো না, মানে আসলে বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে যেটা হয় আর কি,
সেটাই আর কি। তবে আমি সবসময় আফসোস করি, আমি আমার দিদিকে বলি, মানে আমার দিদিকে যে তোর বাড়িটা যদি আমার কাছে হতো তাহলে পুচকুটাকে রেখে দিতে পারতাম। স্বাভাবিক, আমার দিদির সংসারে কেউ নেই, শাশুড়ি মাও নেই, আর ননদও নেই, আছে ননদদের বিয়ে হয়ে গেছে, সবসময় আসতে পারে না, আর শাশুড়ি মা তো বেঁচে নেই, আর সংসারে কেউই নেই, আমার জামাইবাবু আর আমার দিদি আর দুটো মেয়ে। তো বড়টা তো পড়াশোনা করে, এদিক ওদিক পড়তে টড়তে যায়, স্কুল যায়। ওই বুনুকে মানে একটু ফাঁকা টাইমে ঘরে বসে খেলা করে বুনুর সাথে, কিন্তু ধরার মতো সেরকম কেউই নেই ওরা ছাড়া, মানে আমার দিদি ছাড়া। আর জামাইবাবু তো কাজে কর্মে যায়, তাও যতটা পারে প্রচুর হেল্প করে দিদিকে, রান্নাবান্না যতটা পারে করে দেয়, হাতে হাতে মানে করে দেয়। তো সেটাই আর কি, আফসোস লাগে তখন দিদি যখন বলে যে কাঁদছে, কেউ নেই এরকম, তো তখন আমি বলি যে ইস, কাছে যদি একটু বাড়িটা হতো তাহলে কি যে ভালো হতো, সারাদিন আমার কাছে এনে রেখে দিতে পারতাম। আমার আসলে বাচ্চা কাচ্চা ভীষণ ভালো লাগে, আর ভালো লাগে এই আর কি। তো ওটাই খারাপ লাগে, তো বলি আর কি যে দেখ আমাদের বাড়িতে একটা পুচকু আছে, ওকে আমরা সবাই যে একজন না হোক আর একজন ঠিক কোলে টোলে নিয়ে ঘুরে বেড়ায় সারাদিন, কেউ না কেউ খাইয়ে দেয়, ওর মায়ের কোনো চিন্তা করতে হয় না। আমাদের বাড়িতে যদি সকালবেলা আসে ঘুম থেকে উঠে 6টার সময়, ও সে বিকেল 5টার সময় বাড়ি গেলে কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া সমস্ত কিছু এখানে আমরা করিয়ে দিই। তো সেটাই আর কি। হ্যাঁ, তো যাই হোক চলো, কি আর করা যাবে। আর এদিকে যে ঘরদোরগুলো মুছে নিলাম, উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার নোংরাগুলো এক সাইড করে রেখে দিলাম। আর সিঁড়িটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। সব ঝাড়টার দেওয়া হয়ে গেছে, শুধু বারান্দাটা মুছে দিলে আমি এবার ওপরে চলে যাব। ওপরে গিয়ে তারপর উজ্জ্বলকে উঠাতে হবে। এদিকে সকালবেলা আমার ঠাকুর পুজো রয়েছে, ঘরদোর মোছা রয়েছে, মানে সমস্ত কিছুই আর কি রয়েছে। তবে হ্যাঁ একটু কষ্ট হচ্ছে এখন। আর এই দেখো আমি কি কাজ করে দিয়েছি একটা, আমার যে কি মাথা খারাপ হয়ে গেছে। আমি ওটা চাকা লাগানো আছে, মানে চাকাটা ধরে টানলে ভেতরে ঢুকে যায়, কিন্তু কোথায় যে বাঁধলো বুঝতে পারলাম না। পুরো এক ড্রাম জল একদম উল্টে পড়ে গেল। তো মাকে বললাম তুমি এদিকে এসো না, দেখো জলটা পড়ে গেছে। তো তারপরে আবার এই মপটা দিয়ে ভালো করে জলটাকে সুন্দর করে মুছে দিলাম। তারপরে দেখলাম একটু জল জল রয়েছে, তারপরে একটা কাপড় দিয়ে মুছে দিলাম। ও হ্যাঁ, যে কথাটা বলছিলাম, হ্যাঁ একটু তো কাজ বেড়েছেই, তবে ঠিক আছে, অসুবিধার কিছু নেই। আমার সত্যি কথা বলতে ব্যস্ত থাকতেই বেশি ভালো লাগে, তাহলে না কারো চিন্তা, না কোনো ভাবনা, না কিছু। আর এখন সত্যি কথা বলতে মন থেকে নেগেটিভ চিন্তা ভাবনা সব দূর করে দিয়েছি। কোনো মানুষকে নিজের মানে মন থেকে আর খারাপ ভাবি না। তো হ্যাঁ, যে মানুষটাকে আমি মানি তোমরা সবাই জানো, এটা সেই মানুষটারই কথা, তো সেইভাবে চলার চেষ্টা করি। আর প্রত্যেকটা মানুষকে, মানুষের মধ্যে ভগবান দেখতে হয়, তো সেইভাবেই আর কি চলার চেষ্টা করি। কারোর উপর রাগ অভিমান কোনো কিছুই আর নেই। শুধু একটাই চিন্তা, সেটা হচ্ছে ভগবানের চিন্তা, আর কিছুই জীবনে আর করি না। জানো তো একটা জিনিস জানবে, মানে আমি মানে আমাদের গুরুজিই বলে যে তুমি যার জন্য যত বেশি করবে সে তোমায় একটা টাইমে গিয়ে তত বেশি কষ্ট দেবে। মানে আসল কথা হচ্ছে যার জন্য তুমি যত করবে, যত তার কাছ থেকে প্রত্যাশা করবে যে একটা সময়ের পর সে আমাকে ভালো বলবে, ভালোবাসবে, কিন্তু সেই মানুষটা বেশি কষ্ট দেবে, সবচেয়ে বেশি। তো এইটাই। কিন্তু তুমি যদি ভগবানের জন্য একটুখানিও করো না, সেটার তুমি অনেক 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 গুণ বেশি ফেরত পাবে আর অনেক খুশি থাকবে। তোমার কাছে হয়তো টাকা পয়সা থাকবে না, কিচ্ছু থাকবে না, কিন্তু তারপরেও তুমি ভগবানের নাম যদি করো না, তোমার মনে শুধু খুশি আর খুশি, মানে কখনো তোমার মনে দুঃখ আসবে না। হ্যাঁ, অনেক পরীক্ষা দিতে হবে। আমাদের এই যে জীবনটা ভগবান দিয়েছে তার মধ্যে তিনি ছোট ছোট কিছু পরীক্ষা নেয়, যাতে আমরা পাশ করে হ্যাঁ আরো জীবনে শক্ত হই, লড়াই করতে পারি। তো এই হচ্ছে বক্তব্য, চলো বেশি কিছু আর বলবো না। আর এদিকে দেখো ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি বলতো, পুজো টুজো যখন আমি আমার ভিডিওতে পুজো দেখাই না, তখনও কিছু মানুষ এসে বলে এই পুজো শুধু দেখায়, কি দেখায়, ভালো লাগে না, মানে এইসব কমেন্ট করে। তো আমি জানি না যে এই মানুষগুলোর কি পছন্দ, মানে আমাদের সনাতন ধর্ম হয়েও, আমরা হিন্দু হয়েও আমরা মানে ঠাকুর পুজো করছি সেটাকেও আমরা ব্যঙ্গ করছি। মানে মানুষ কি চায় সত্যি বোঝা বড্ড কঠিন। তবে হ্যাঁ, তারা তাদের চাওয়া চাইছে, আমি আমার চাওয়া চাইছি। আমার ব্লগে আমি আমার দৈনন্দিন যা যা করি সেটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি। সেখানে হয়তো ঠাকুর থাকবে, আমার সংসারে কাজকর্ম থাকবে, আমার সমস্ত কিছু থাকবে। হ্যাঁ, তো রান্না বান্না আমি কি করছি, কি খাচ্ছি সবই থাকবে। হ্যাঁ, আগের মতো হয়তো অত ঠিকই না, মানে একদমই এখন হয়তো মাছ মাংস ওই সমস্ত হবে না, মানে আমরা তো এখন খাই না জানোই। তো তবুও যেটুকুনি নিরামিষের মধ্যে স্পেশাল রান্না করব প্রভুর জন্য, তোমাদের সাথে অবশ্যই রেসিপিগুলো শেয়ার করব। আর হ্যাঁ, মাঝে মাঝে নিচে মাছ হবে, কারণ সত্যি কথা বলতে ওরা মাছ খাবে, মানে খাচ্ছে আর কি, মাঝে মাঝে, খুব বেশি নয়, মানে একদম কম অল্প পরিমাণে খাচ্ছে। তবে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে, ওই জন্য রান্না করে দেওয়া হচ্ছে না। তো গ্যাসটা আসলে আবার ওদের জন্য রান্না করতে হবে মাছ, মেয়ের জন্য, কোয়েলের জন্য, মায়ের জন্য। তো এই আর কি। তো আমি সেইটুকুনি বলি, মানে প্রভুর কাছে এটুকুনি সবসময় চাই যে তুমি কৃপা করো প্রভু, যেমন আমাদের করেছো ওরাও যেন মাছ টাছগুলো ছেড়ে দেয় আর যেন কেউই না খায়। তাহলে একটা সময় গিয়ে মানে সবাই মিলে ভগবানের মানে নিরামিষ খেলে ওই সেই ব্যাপারটা থাকবে না, সবার মধ্যেই একটা ঈশ্বরের মানে চিন্তা ভাবনা থাকবে। তো এদিকে দেখো ওয়েদার কিন্তু খুব একটা ভালো নয়, তারপরে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর এদিকে চাদর রয়েছে, আর কি পরিমাণে হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ তো। চাদর রয়েছে, আমাদের জামা কাপড়গুলো রয়েছে, মেয়ের স্কুলে জামা রয়েছে, তো সমস্ত কিছু এখন এই দড়িতে মেলে দিচ্ছি এক এক করে। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে যাবো আরও অন্যান্য কাজে। আর সকালবেলা থেকে অনেক কাজ হয়ে যায়, সেগুলো তোমাদের দেখানো হয় না। মানে ক্যামেরা অন করে যদি সব কাজ একটার পর একটা দেখাতে যাই তাহলে মনে হয় যেন কত বড় হয়ে যাবে ভিডিও। আর সব কিছু ক্যামেরা অন করতে ভালোও লাগে না, মানে তখন মাঝে মাঝে না ইচ্ছাও করে না, তখন মনে হয় যে অল্প অল্প যেটুকুনি পারি করি ভিডিও, তারপরে এগুলো না হয় অফ ক্যামেরায় করি, কারণ ক্যামেরাটা সেট করতেও সময় লাগে, চারিদিকের কাজ জমে থাকে। এ দেখো এই যে ওপরে এসে এখানে আবার বাসন জমে গেছে কিছু, সেগুলো মেজে নিচ্ছি। আর তোমার রাতের বাসন কিন্তু রাতেই মেজে রাখি আমি এখন, রান্নাঘর পুরো ক্লিন করে মুছে টুছে একদম রাতের রান্নাঘর পুরো রাতে পরিষ্কার করে রাখি, যাতে সকালে উঠে মেয়ের স্কুল থাকলে মেয়ের টিফিন করে দিতে পারি। আর মেয়েকে যে টিফিনটা করে দিই মানে ওটাই তোমার আমার ভগবানকে দিই, মানে প্রভুকে দিয়ে দিয়ে ওটাই প্রসাদ দিয়ে প্রসাদ বানিয়ে মেয়েকে দিয়ে দিই। তো ওই জন্য রান্নাঘর আমাকে ক্লিন করে রাখতে হয়। আর একদম ভোরবেলা উঠি, মানে 5টা, অ্যালার্ম দেওয়া থাকে আমার 4:45টার সময়। তো 4:45টায় তো আর ওঠা হয় না, অ্যালার্ম বাজার সাথে সাথে একটু খানিকক্ষণ পরেই উঠে যাই। উঠে এসে তারপরে এদিকে সমস্ত কিছু করে টিফিন টিফিন বানিয়ে একদম আমি একটু স্নানও করে নিই, স্নান করে প্রভুকে খেতে দিয়ে তারপরে মেয়েকে রেডি করে স্কুল দিয়ে আসি। এই হচ্ছে একদিন সকালবেলা, সকাল থেকে রাতের রুটিন তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে আমার, কি কি করি, মানে আমি এখন জীবনযাপনটা কিভাবে করছি। তো হ্যাঁ, আনন্দ লাগছে বেশ, মানে মনের মধ্যে এত আনন্দ লাগছে না সেটা বলে বোঝাতে পারবো না। তো দেখো এদিকে এবার ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি তোমার পেঁপে সেদ্ধ। আর রান্না করব এবার। তো রান্না করব হচ্ছে চাল কুমড়োই তো কাটলাম, হ্যাঁ চাল কুমড়ো রান্না করব। চাল কুমড়োটা এদিকে মা কেটে দিয়েছে আমাকে। আর চাল কুমড়ো রান্না হবে, তার জন্য দেখো এদিকে নারকেল ছিল ফ্রিজের মধ্যে, তো নারকেলটাকে এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু নারকেল দিয়ে চাল কুমড়োটা করবো, ভেবেছিলাম কুড়িয়ে নেব তাহলে একটু বেশি ভালো লাগতো, তবে নারকেলটা না ওই যে মালার থেকে ছেড়ে এসেছে, তো ওই জন্য আর কোড়াতে পারলাম না। আর এদিকে ফোড়নে দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে এবার চাল কুমড়োটা দিয়ে দিলাম। আর এটাকে একদম সুন্দর করে মাখা মাখা করে যেভাবে রান্না করে রান্না করবো। আর নামানোর আগে দিয়ে দেবো নারকেলটা, বুঝেছো? তো এই হচ্ছে রান্না বান্না। আর এদিকে যে এবার নুন দিয়ে দিলাম, আর নুন দিয়ে আবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে একদম ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর হলুদটা এখন দেবো না, হলুদটা আমি পরে দেবো। তো হলুদটা একটু পরে দেবো, কারণ তাহলে ভালো সেদ্ধ হয় চাল কুমড়োটা। তো দেখো এদিকে চাল কুমড়ো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওই ভেজে রাখা নারকেলটা। আর এভাবে খেতে বেশ ভালো লাগে, বড়ি দিয়েও খাওয়া যায়, সেটাও ভালো লাগে। তো বড়িটা আমি আর দিলাম না। আর তো দেখো এদিকে নারকেল টারকেল দিয়ে ভালো করে একদম মাখা মাখা করে আর একটু ঝোলটা নিয়ে তারপরে নামিয়ে নেবো। তো ওদিকে রান্না তো একটা হয়ে গেছে, আর এদিকে আরেকটা রান্না করব, সেটা হচ্ছে ঝিঙের তরকারি করব। ঘরের সবজি বলতে ঝিঙে ছিল, আর বোধহয় পটল বা কিছু একটা আছে, ওই দু চারটে সবজি আর কি হাতে গোনা রয়েছে। তো সেইটা দিয়েই কিছু বানাবো ভাবলাম, তো এদিকে তাড়াহুড়োর মধ্যেই করছি। তো ঝিঙে দিয়ে সবজি করব। আলুগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আর এবার আলুগুলো দিয়ে ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দেব টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আবার নাড়াচাড়া করতে করতে আবারও বেশ খানিকক্ষণ আলুটাকে একটুখানি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নেব। তো দেখো এদিকে আরও খানিকক্ষণ একটু ভেজে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দেব হচ্ছে তোমার ওই লঙ্কার গুঁড়ো। তো এর মধ্যে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিলাম যাতে একটু কালার হয়, হালকা কালার। আর এবার দিয়ে দেবো এর মধ্যে ঝিঙে। ঝিঙেটা কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তো সেই ঝিঙেটাই আর কি দিয়ে দিলাম। দিয়ে এবার কি ঢাকা চাপা দিয়ে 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 এটাকে রান্না করে নিতে হবে। আর একটু ঝোল ঝোল রাখবো, মানে একদম মাখা মাখা শুকনো শুকনো করবো না, একটু ঝোল ঝোল রাখবো, মানে অল্প একটু জল দেবো। তো এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো খানিকক্ষণ এবার ঢাকা দিয়ে দিলাম। তো এবার এই যে ঢাকা খুলে নিচ্ছি, বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম আর দেখতেই পাচ্ছ পুরো একদম মজে গেছে, মানে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে দু বাটি দেড় বাটি মতো জল দিয়ে এবার এটাকে রান্না করে নামিয়ে নেবো।
তো দেখো বন্ধু, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাজে 12টা 10-15 মতো বাজে, আর সব হয়ে গেছে। অনেক ভোরবেলা উঠেছি, ওই জন্য সব তাড়াতাড়ি হয়ে গেছে। এখন মেয়ে এখন স্কুল থেকে আসেনি, আজকে এক্সট্রা ক্লাস আছে বললাম। এতক্ষণ কি জোরে বৃষ্টি হয়েছে, পুরো গাছের পাতা ফুল। এই বাবা ফুলগুলো খাস না সোনা, ও শুনবে না, দাঁড়া আগে এই ফুলগুলো তুলে নি। উপর যা, উপর যা, উপর যা, হ্যাঁ চলে যা। আবার এই গাছটা দেখো কত ফুল ফুটেছে, খেতে পারিনি, নিচে একটা পড়েছিল শুকিয়ে কালকের ফুল, সেটা খেয়েছে। আর আকাশটা দেখো কি দারুণ, মেঘটা যদি পুরো একটু পরিষ্কার হয়ে যেত পুরো আকাশের সেই কালারটা দেখা যেত। এই দিকটা অতটা বোঝা যাচ্ছে না, এই দেখো এই দিকটা বোঝা যাচ্ছে, সেই পুরো পুজোর মানে যে আকাশটা থাকে সেই আকাশটা, পুজোর সময় যে আকাশটা থাকে। ফুলগুলো আগে পেরে নিই। ও আর একটা জিনিস আমি দেখতে এসেছি, মা আমাকে কালকে কতবার বলেছে কণিকা যাও, ছাদের মধ্যে একটা ড্রাগনের কোথা থেকে একটা চারা এনে বসিয়েছে, বলছে জানো না কত ফুল এসছে। সেই আমাকে কালকের থেকে দেখার জন্য বলছে। আমি বললাম দাঁড়াও কালকে যখন যাবো ছাদে তখন দেখবো। এই লেবুটা সেদিন খুঁজছিলাম, খুঁজে পাইনি। সে কি অকাজ করছে। এই যে লাউ গাছ হয়েছে, লাউ গাছের জন্য মা এখানে জাল দিয়েছে, বুঝেছ? লাউ গাছে লাউ হয়েছে গো, ওই দেখো। চলো আমি ফুলগুলো তুলে নিই, কারণ ওদিকে গান বাজছে। কিভাবে কুমড়োর পাতাগুলো ঝুলে ঝুলে পড়েছে দেখো, কিন্তু বাটা খেতে পারছি না। কি সুন্দর পাতা হয়েছে, বাটা খেতে পারছি না কারণ মিক্সারটা তো ওই আগের পুরোনো মিক্সারটা। আমি ভাবছি যে কি করব, চেঞ্জ করে আনবো না কি করবো বুঝতে পারছি না, নাহলে তো বাটা খেতে পারতাম। ফুল তোলা হয়ে গেছে, এই কটা ফুল হয়েছে। মা গো কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, এই ঘরটার মধ্যে আসলে একটা আলাদা হয় শান্তি। উফ উফ উফ, কি হাওয়া, কি সুন্দর হাওয়া দিচ্ছে। বৃষ্টি আসবে আবার, ভয় নেই। বলছে দাঁড়া ভয় পাস না, আবার আসবো।
সুন্দর লাগছে। চলো হয়ে গেছে। ও তুলসী পাতা নেব।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু গেছিলাম, বাইরে বেরিয়েছিলাম। কালকে মেয়ের প্রোগ্রাম আছে স্কুলে, তো সেখানে ওদের মানে ওর আর কি যেটা কিনতে হবে সেটা আমি জানি। সেটা হচ্ছে গিয়ে ওই ধুতি, সাদা একদম ধুতি, রেডিমেড যে ধুতি পাঞ্জাবি আর টুপি, হ্যাঁ গান্ধীজির যেরকম টুপি ওরকম টুপি। তো কালকে আমি পুরো আমাদের এই গারুলিয়া চত্বরে খুঁজেছি, কোনো দোকানে পাইনি। আজকে মায়ের সাথে শ্যামনগরে গেছিলাম, ওখানে একটা দোকান আছে পাঞ্জাবি মিউজিয়াম বলে, ওখানে শুধু পাঞ্জাবি রাখে। তো আমি জানতাম না ওখানে বাচ্চাদেরও রাখে, তো ওই জায়গাটায় পেয়ে গেছি। আর তারপরে আবার টুপি পাইনি, টুপি আবার গারুলিয়ার একটা স্পোর্টসের জিনিস রাখা একটা দোকানে এক বয়স্ক ভদ্রলোক, ওনার কাছে এসে পেয়েছি। তো বাড়ি এসে এখন আর রুটি করতে পারিনি। এখন আমি এখানে দেখো ডালিয়া বসিয়ে দিয়েছি, ভাত যা আছে একজনের হবে, আর সবার জন্য আর কি ডালিয়া বসিয়ে দিয়েছি। আর আসার পথে একটা প্রেশার কুকার আনলাম, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তারপরে আমি আমার একটু চা খেলাম, স্যারকে চা করে দিলাম। তারপরে আবার গেছিলাম ওই বাড়িতে আমাদের পুচকুটাকে আনতে, ও আবার আমাদের সাথে আসলো, আবার লজেন্স কিনে দিলাম দোকান দিয়ে, খেতে খেতে বাড়ি অব্দি আসলো। যে দাঁত থাকবে একটা, ও বলছে না।
এই যে এইটা নিয়েছি গো, ব্র্যান্ডেড নয়, তবে আমাদের কাজ চলার মতো আপাতত ঠিক আছে। 3 লিটারের এটা, বুঝেছো? ওই সকালবেলা ভাত টাত করা হবে ওই জন্য। আর এইখানে হচ্ছে ডালিয়া বসিয়েছি, ঘরে ছিল পটল আর আলু কেটে দিয়েছি, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়নে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি। কড়াইতে বসিয়ে দিলাম, কারণ সবার জন্য বসিয়েছি তো, নাহলে প্রেশার কুকারে হতো মানে হবে না, সবার দুবার করতে হবে। তো বললাম একেবারেই বসিয়ে দিই। এর মধ্যে নুন হলুদ দেবো একটু। ডালিয়া খেতে ভালো লাগে, মানে ভাতের বিকল্প আর কি। রাত্রেবেলা রুটি না হলে তখন ডালিয়া ঠিক আছে। এইটা ঢাকনাটা খুলতে পারি না, আগেরটা যেমন এরকম অন্যরকম ছিল, পট করে তুলে দিতাম, সেই ব্যাপারটা এখন আর হচ্ছে না। ও টাটা টাটা টাটা, আচ্ছা বাই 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 বাই। নিচে নিচে, আচ্ছা ঠিক আছে, নিচে হাত ধরে যাও।
তো দেখো বন্ধুরা, আমার ডালিয়া কমপ্লিট হয়ে গেছে রান্না। আর ঠাকুরকে মানে আমার গপুকে ভোগ দিয়েও দিয়েছি। আর দিয়ে না আমি পরে যে প্রসাদটা আমরা পাই সেই প্রসাদটা এনে আমি আবার মিশিয়ে দিই, মানে সেটা তোমরা অনেকে বলেছো ভাত না বলতে অন্ন বলতে, তো আমি চেষ্টা করছি, আসলে একটু সময় লাগবে আর ধীরে ধীরে সমস্ত কিছু চেঞ্জ করার চেষ্টা করব। তো ওই সেই অন্ন হোক যাই হোক না কেন সেটা এনে আবার মিশিয়ে দিতে, যাতে সব পুরোটাই প্রসাদ হয়ে যায়, আমরা সবাই খেতে পারি। তো ওই যে এনে মিক্স করে দিলাম। আর আমাদের পুচকু রানিটা খেয়ে চলে গেছে, ও নিচে গেছে, বাড়ি চলে যাবে। আর এখন এই যে আমরা নিয়ে নিচ্ছি, উজ্জ্বলকে খাইয়ে দেবো, মেয়েকেও খাইয়ে দেবো। তো চলো খাওয়া কমপ্লিট করে নিই, মানে রাতের। আর কিছুই দিইনি, একটুখানি শুধু গরম মশলা দিয়েছিলাম, কারণ ভাজা মশলা না মানে ওপরে নেই, রেডি করা নেই। আর আমার যেহেতু মিক্সচার ইউজ করতে পারছি না, মা নিচের জন্য মানে করেছিল, নিচের জন্যই না, আগে করেছিল, সেটা নিচে দিয়ে দিয়েছি আমি। একটু গরম মশলা দিয়েছিলাম নামানোর আগে, আর একটু সামান্য ঘি, আর কিছু দিইনি। তাতেই ভালো গন্ধ বেরোচ্ছে গো। চলো হয়ে গেছে নামা। এই যে একদম ধোয়া ওটা গরম গরম ডালিয়া, হলুদটা কম হয়ে গেছে, ঠিক আছে।